Deshjogot lifestyle সেশনে স্বাগতম। শীতের হাওয়া বইছে, কিভাবে শিশুকে সুস্থতায় সুরক্ষিত রাখবেন? শীতকাল মানেই একদিকে চমৎকার উষ্ণতার মুহূর্ত আর অন্যদিকে শিশুদের যত্নের জন্য বাড়তি মনোযোগের প্রয়োজন। শীতের এই সময়ে সঠিক যত্নই হতে পারে আপনার ছোট্ট সোনামণির সুস্থ থাকার চাবিকাঠি। তাই আসুন জেনে নেই কিভাবে এই শীতকে শিশুর জন্য নিরাপদ ও আনন্দময় করে তুলবেন। ১. পোশাক নির্বাচনে যত্নবান হন। শীতের ঠান্ডা থেকে বাঁচতে শিশুকে আরামদায়ক এবং উপযুক্ত পোশাক পরান। কটনের নরম জামা, ফ্লিস জ্যাকেট, মোজা, স্কার্ফ আর গরম টুপি সব মিলিয়ে শিশুর পোশাকে যেন আরামদায়ক এবং সুরক্ষিত হয়। তবে অতিরিক্ত গরম পোশাক পরিয়ে শিশুকে অস্বস্তিকর অবস্থায় ফেলবেন না। ২. উষ্ণতার আবেশ। রাতে শিশুকে গরম রাখার জন্য সুন্দর নরম কম্বল এবং কাঁথা ব্যবহার করুন। নিশ্চিত করুন যে শিশুর ঘর যথেষ্ট উষ্ণ এবং আরামদায়ক। ৩. ত্বকের যত্ন, ভালোবাসার স্পর্শ। শীতকালে শিশুর ত্বক হয়ে যেতে পারে শুষ্ক, তাই ত্বকে নিয়মিত ময়শ্চারাইজার ব্যবহার করুন। ছোট্ট হাত, মুখ এবং ঠোঁট যেন শুকিয়ে না যায় সেদিকে খেয়াল রাখুন। কোনো ধরনের ত্বকের সমস্যা দেখলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিন। ৪. পুষ্টি ও উষ্ণ পানীয়ের জাদু। শিশুর শক্তি ধরে রাখতে প্রয়োজন পুষ্টিকর খাবার। খিচুড়ি, দুধ, সবজি এবং মাংসের পুষ্টিকর মিশ্রণ তাদের ঠান্ডা দূর করতে সাহায্য করবে। গরম পানি, স্যুপ কিংবা হালকা চা শিশুর শরীরকে উষ্ণ রাখবে। ৫. খেলাধুলায় সজীবতা। শীতের হালকা রোদে শিশুকে কিছুটা খেলাধুলার সুযোগ দিন। এতে শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে এবং উষ্ণতা ধরে রাখতে সাহায্য করে। অতিরিক্ত ঠান্ডা এড়িয়ে বাড়ির ভেতর হালকা ব্যায়াম এবং খেলাও কিন্তু তার জন্য উপকারী। ৬. সুরক্ষামূলক প্রস্তুতি। শীতে ঠান্ডা, জ্বর, ফ্লু হতে পারে একটি সাধারণ ঘটনা। শিশুর হাত ধোয়া এবং ঘর পরিষ্কার রাখাটা এই সময়ে গুরুত্বপূর্ণ। যদি কোনো অসুস্থতা দেখা যায় তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন এবং নিশ্চিত করুন শিশুর খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি রয়েছে কিনা। ৭. বাহিরে যাওয়ার সময় সতর্কতা। শীতের কুয়াশাচ্ছন্ন সকালে বা ঠান্ডা সন্ধ্যায় শিশুদের বাহিরে নিয়ে যাওয়ার প্রয়োজন হলে ভালোভাবে গরম কাপড় মুড়িয়ে নিন, বিশেষ করে পা এবং মাথা যেন ঢেকে থাকে। ৮. সর্দি থেকে মুক্তি। শিশুদের শ্বাসকষ্ট হলে ঘর পরিষ্কার রাখুন এবং বাতাস চলাচলের ব্যবস্থা নিশ্চিত করুন। স্যালাইন ড্রপ বা গরম তেলের হালকা ম্যাসাজও হতে পারে একটি আরামদায়ক সমাধান। ৯. আরামদায়ক ঘুমের জন্য। শিশুর ঘরের তাপমাত্রা সঠিক থাকলে তারা ভালো ঘুমায়। বিছানায় গরম পরিবেশ তৈরি করতে কম্বল এবং তাপ সরবরাহকারী উপকরণ ব্যবহার করুন। ১০. ভ্যাকসিনেশন করানো নিশ্চিত করুন।
শীতে ভাইরাল সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়, তাই শিশুর প্রয়োজনীয় টিকাগুলো নিশ্চিত করুন যাতে তারা সুস্থ থাকে। প্রিয় মায়েরা, এই ছোট ছোট যত্নগুলোই আপনার শিশুর শীতকালীন আনন্দকে দ্বিগুণ করতে পারবে। সুরক্ষিত এবং উষ্ণ শীতকাল উপহার দিন আপনার সোনামণিকে। দেশজগৎ লাইফস্টাইল।